অরিজিনাল গুজি ল্যাংয়ের অরিজিনাল রয়্যাল কোবরা হালকার ভিতরে অস্থির একটা জুতা, এগুলো অফারে পেয়ে যাচ্ছেন।
হুম
বোল লেজেন্ডের একদম নতুন কালেকশন, ক্লার্কের যে কালেকশন গুলো আছে হালকার ভিতরে খুবই সুন্দর, ভ্রমণ করার জন্য কিন্তু বেস্ট হবে।
হুম হুম
ভেন্টিলেটর সিস্টেম একদম ভাইরাল জুতা, এটা কিন্তু সেফটি গার্ড সিস্টেম আছে। সিকে ব্র্যান্ডের খুবই সুন্দর একটা জুতা, 2 in 1 দুই ভাবে ব্যবহার করতে পারবেন। খুবই জোস একটা কালেকশন। ফ্যাশনের রাজা নিয়ে আসলাম আপনাদের সামনে, নামি দামি ব্র্যান্ডের। এই যে দেখেন, এটা ক্লার্কের ভিতরে খুবই সুন্দর, যেভাবে খুশি সেভাবে বসরাবেন, 2 থেকে 3 বছর ইউজ করবেন কিচ্ছু হবে না।
কিচ্ছু।
অরিজিনাল ক্যাটের সিম্পলের ভিতরে এত সুন্দর একটা জুতা, এই মাথা নষ্ট করা কালার, প্রত্যেকটা জুতা কিন্তু অফারে পেয়ে যাবেন।
হুম।
যারা পাঞ্জাবির সাথে রাফ টাফ ইউজ করবেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম ইকো পেয়ারে। ইকো পেয়ারে আসলে কিন্তু আপনারা খুব রিজনেবল প্রাইজের মধ্যে বিদেশি প্রিমিয়াম ব্র্যান্ডের বিভিন্ন রকমের অথেন্টিক অরিজিনাল চামড়ার কালেকশন পেয়ে থাকবেন এবং বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের কালেকশন পেয়ে থাকবেন খুব রিজনেবল প্রাইজের মধ্যে। যারা খুব প্রিমিয়াম কালেকশন খুঁজতেছেন তারা কিন্তু চলে আসতে পারেন ইকো পেয়ারে। তো আজকে আর কোনো কথা বাড়াবো না, সরাসরি চলে যাবো ভিডিওতে। তো এই ভিডিও থেকে থাকছেন এইসবের অনার কামরুজ্জামান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই সামনে তো ঈদ চলে আসছে, বেশি দিন নাই, এই উপলক্ষে নাকি ভাই ধামাকা ডিসকাউন্ট এবং ধামাকা প্রিমিয়াম কালেকশন দিবেন।
ভাই ঈদের তো বেশি দিন নাই, আছে 2-3 দিন। তো ঈদ উপলক্ষে ধামাকা একটা ডিসকাউন্ট থাকবে। তার আগে যারা ভিউয়ার্স আছে তাদের কিন্তু পুরো ভিডিও না টেনে দেখতে হবে।
তো ভাই আপনার শপের লোকেশনটা,
সব লোকেশন হচ্ছে ঢাকা New market কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্সের যে বিল্ডিং আছে, এই বিল্ডিং এর দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে ECO PAIR আর শপ নাম্বার হচ্ছে 8386।
আর কেউ অনলাইনে ডেলিভারি নিতে চাইলে?
হ্যাঁ, যারা ঢাকার বাইরে থেকে ডেলিভারি নেবে অথবা ঢাকার ভিতর থেকে ডেলিভারি নেবে সরাসরি আমাদের শপে আসতে পারবে। আর অনলাইনে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। সারা বাংলাদেশে ঘরে বসে আমাদের সুন্দর সুন্দর কালেকশনগুলো হাতে পেয়ে যাবে।
আর আপনারা যারা অনলাইনে অর্ডার করবেন তারা কিন্তু 27 রোজা পর্যন্ত অর্ডার করতে পারবেন, এরপরে হচ্ছে আপনারা শপে আসতে হবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, সরাসরি শপে আসতে হবে।
ওকে ভাই, তাহলে দেখি কি কি কালেকশন।
কালেকশনগুলো দেখাবো, এটা কিন্তু ঈদের শেষ অফার ভাই। এই যে দেখেন স্যান্ডেলের ধামাকা কিছু কালেকশন আছে, এই যে দেখেন, এই যে দেখাই, খুবই সুন্দর বোল লেজেন্ডের একদম নতুন কালেকশন।
শেষ অফার, এই বাহ জোস কিন্তু। হুম হুম
এইগুলো অফারে আপনারা পেয়ে যাবেন অনলি 2000 টাকা।
অনলি 2000 টাকা।
অথেন্টিক বক্সও পাবেন 2000 টাকার কালেকশনগুলো আমি দেখাই।
হুম,
এই যে এগুলো পেয়ে যাচ্ছেন 2000 টাকা।
এটাও কি বললেন যান?
হ্যাঁ হ্যাঁ, বোল লেজেন্ডের কালেকশন আছে তিনটা, এই যে অনলি 2000 টাকা পেয়ে যাবেন স্যান্ডেলের সুন্দর সুন্দর কালেকশন।
বাহ জোস কিন্তু কালেকশনগুলো।
তারপরে দেখেন এই যে এগুলা ক্লার্কের যে কালেকশনগুলো আছে হালকার ভিতরে খুবই সুন্দর, গ্রিপ পাবেন প্রচুর, উপরেও গ্রিপ পাবেন, মানে নিচেও কিন্তু গ্রিপ পাবেন দুইভাবে।
হুম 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 গিফট পাবেন
হালকার ভিতরে খুবই সুন্দর জুতা, কমফোর্টেবল হবে প্রচুর, 2 in 1 দুইভাবে ব্যবহার করবেন। অফারে পেয়ে যাবেন অনলি 2000 টাকা। এই যে দেখেন এগুলো পেয়ে যাচ্ছেন, কালার ভেরিয়েন্ট আছে, অনলি 2000 টাকা।
2000 টাকা। হুম, অনলি 2000 টাকা।
দেখেন এই যে এখানে কিন্তু রাবার আছে, দেখেন এই পাশে রাবার আছে, যেন আপনি পিছলা না যান, যেন পিছলা না যান।
হুম হুম মানে টাইলসেও স্লিপ করার কোনো সম্ভাবনা নেই।
মানে এইদিকে কিন্তু দেখেন গ্রিপ পাবেন প্রচুর প্রত্যেকটা জুতায়।
হুম,
তারপরে দেখেন এই যে 2000 টাকার খুবই সুন্দর, এই যে এটা মানে অজগরের চামড়ার স্যান্ডেল।
এটা কিসের স্যান্ডেল ভাই? অজগরের চামড়ার স্যান্ডেল।
হ্যাঁ, অজগরের চামড়ার স্যান্ডেলকে আমরা দেখেন এই যে সুপচুপ করা আছে, এই যে সাপের গায়ের চামড়ার মতো সুপচুপ করা আছে।
হুম হুম
এগুলো ক্লার্কের ভিতরে খুবই সুন্দর, অথেন্টিক বক্স প্রত্যেকটা জুতা পেয়ে যাবেন অনলি 2000।
হুম অনলি 2000।
তারপরে আপনার ভিউয়ার যারা আসবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। এই যে দেখেন 2000 টাকা পেয়ে যাবেন, যেটা নেবেন।
ক্লার্কের মধ্যে ব্ল্যাক কালার জোস কিন্তু।
হ্যাঁ, এই যে দেখেন 2000 টাকা পেয়ে যাবেন, প্রত্যেকটাই গ্রিপ পাবেন প্রচুর। এই যে এখানে দেখেন ভেন্টিলেটর সিস্টেম আছে কিন্তু, মানে আপনি পায়ে দিলে যদি কোনো ধরনের নিচে হাওয়া জমে সেটা কিন্তু আপনার পাঞ্চ করবে এখানে।
হুম হুম পাঞ্চ করবে, বাহ,
হ্যাঁ দেখেন এই যে হালকার ভিতরে আরো সুন্দর জুতা, এই যে দেখেন এটা কিন্তু সিকে ব্র্যান্ডের ক্যালভিন ক্লেইনের, তিনটে কালার ভেরিয়েন্ট আছে।
জোস কিন্তু। হুম হুম
এগুলো 2000 টাকা আমাদের কাছে পারচেস করতে পারবেন, অনলি 2000 টাকা পারচেস করতে পারবেন।
এগুলো জোস কিন্তু,
খুবই সুন্দর জুতা, 2 in 1 দুইভাবে ব্যবহার করবেন। মানে এটা হচ্ছে আপনার গরমের বেস্ট কালেকশন হবে, ঈদেরও কিন্তু বেস্ট কালেকশন হবে।
বাহ,
তারপরে দেখেন আরো কিছু কালেকশন আছে, এই যে দেখাই দিচ্ছি, এই যে এগুলো 2000 টাকা পেয়ে যাবেন।
অস্থির কালেকশন কিন্তু।
এই যে দেখেন যেটা নেবেন অনলি 2000 টাকা, খুবই সুন্দর সুন্দর কালেকশন, 2 in 1 দুইভাবে ব্যবহার করবেন।
হুম
আর এটা এত সুন্দর একটা জুতা দেখেন, দেখলে একটু আনকমন জুতা কিন্তু অন্যরকম, 2000 টাকা পারচেস করতে পারবেন।
হুম হুম
সোলটা দেখেন গ্রিপ পাবেন প্রচুর, এই যে দেখেন এইদিকেও কিন্তু গ্রিপ পাবেন, কমফোর্টেবল খুব।
জোস কিন্তু। হুম হুম
মানে আপনার পা যদি ভিজা থাকে তাহলে কিন্তু পিছলা যাবে না। এই যে দেখেন এখানেও গ্রিপ দেওয়া আছে।
হুম হুম
অফারে প্রত্যেকটা জুতাই 2000 টাকা পেয়ে যাচ্ছেন। তারপরে দেখেন আরো কিছু ক্যাটাগরি আছে, আমি দেখাই দিচ্ছি। এই যে সুন্দর সুন্দর জুতা, এগুলো 1800 টাকা পেয়ে যাবেন, অনলি 1800 টাকায়।
বাহ, জোস কিন্তু।
খুবই সুন্দর, এটা সিকে ব্র্যান্ডের, কমফোর্টেবল হবে অনেক, 1800 টাকায় পেয়ে যাবেন।
এটা কোন ব্র্যান্ডের ভাই? জোস কিন্তু।
তারপরে দেখেন 1800 টাকার আরো কিছু কালেকশন দেখাচ্ছি সিকে ব্র্যান্ডের। এই যে দেখেন কালার ভেরিয়েন্টগুলো দেখেন, এগুলো 1800 টাকায় পেয়ে যাবেন, খুবই কমফোর্টেবল হবে। যাদের পায়ের গোড়ালিতে সমস্যা আছে তাদের জন্য বেস্ট কালেকশন হবে।
হুম
এই যে এটাও পেয়ে যাচ্ছেন 1800 টাকা। এই যে দেখেন খুবই সুন্দর, এটাও পেয়ে যাচ্ছেন অনলি 1800 টাকায়।
বাহ, জোস কিন্তু কালার। বাহ,
মানে যেটা নেবেন এটা কিন্তু ঈদের শেষ অফার, 1800 টাকায় পেয়ে যাবেন। তারপরে এইদিকে কিছু স্যান্ডেলের কালেকশন আছে, এই যে দেখেন ডেনমার্কের ইকো ব্র্যান্ডের দুইটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই যে দেখেন দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন ইকো ব্র্যান্ডের, এই হালকার ভিতরে প্রিমিয়াম জুতা 1750 টাকা পেয়ে যাবেন।
1750 টাকা।
তারপরে দেখেন আরো কিছু কালেকশন আছে, আমি দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এই যে খুবই সুন্দর জুতা, এই যে সিকে ব্র্যান্ডের খুবই সুন্দর জুতা, এগুলোও কিন্তু গ্রিপ পাবেন প্রচুর, হালকার ভিতরে খুবই সুন্দর, ফ্লেক্সিবল অনেক, এগুলো অফারে পেয়ে যাবেন অনলি 1700 টাকা।
হুম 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 1700 টাকা। বাহ,
হ্যাঁ 1700 টাকায়। এটাও ইকো ব্র্যান্ডের যেটা, এটাও আপনার ভিউয়ার যারা আছে তাদের জন্য 1700 টাকায় দিয়ে দিলাম।
হুম 1700 টাকা।
হ্যাঁ ঈদের শেষ অফার, এই যে এটাও 1700 টাকায়, কালার ভেরিয়েন্ট আছে, অরিজিনাল বক্স সহ প্রত্যেকটা জুতা পেয়ে যাবেন, তো অনলি 1700 টাকায়।
হুম
তারপরে দেখেন এইখানে যে কালেকশনগুলো আছে ক্যাটের সুন্দর সুন্দর কালেকশন, এগুলো গ্রিপ পাবেন প্রচুর, ভ্রমণ করার জন্য কিন্তু বেস্ট হবে। তো প্রত্যেকটাই কিন্তু কালার ভেরিয়েন্ট আছে অনেক। এই যে দেখেন আমি কালারগুলো দেখে দিচ্ছি, এগুলো 2500 টাকায় পারচেস করতে পারবেন। এই যে দেখেন, হ্যাঁ যে কালারগুলো জোস, 2500 টাকায় পারচেস করতে পারবেন।
জোস কিন্তু কালারগুলো।
সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 43 এগুলা। তো তারপরে দেখেন আরো কিছু কালেকশন দেখাচ্ছি, যারা বিভিন্ন জায়গায় ঘুরতে যান তাদের জন্য কিন্তু এগুলো বেস্ট কালেকশন। তারপরে আরো কিছু কালেকশন দেখাচ্ছি, এই যে দেখেন এত সুন্দর জুতা, এটা কিন্তু সেফটি গার্ড সিস্টেম আছে।
হুম
এখানে আপনি যে কোনো আঘাত পাইলে সেই আঘাত থেকে কিন্তু আপনাকে প্রতিহত করবে।
হুম হুম
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে গ্রিপ পাবেন প্রচুর, ভ্রমণ করার জন্য বেস্ট কালেকশন হবে, ফ্লেক্সিবল অনেক।
এই জুতা। হুম
এটা কিন্তু অনেক ভাইরাল একটা জুতা, তো মানে আমাদের বহুল বিক্রিত একটা প্রোডাক্ট।
হুম
তো অফারে এগুলো দিয়ে দিচ্ছি অনলি 2500 টাকায়।
2500 টাকা।
সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। যারা ঈদের পরে বিভিন্ন জায়গায় ভ্রমণ করবেন, পাঞ্জাবির সাথে পরবেন, গরমে রাফটপ ইউজ করার জন্য কিন্তু বেস্ট কালেকশন হবে, অফারে 2500 টাকায় পেয়ে যাবেন।
হুম হুম
তারপরে দেখেন এই যে আরেকটা ভাইরাল কালেকশন দেখাবো, এই যে দেখেন খুবই সুন্দর, এত সুন্দর একটা জুতা, এটা সিকে ব্র্যান্ডের খুবই সুন্দর একটা জুতা। এই যে দেখেন গ্রিপটা দেখেন, প্রচুর গ্রিপ হবে।
হুম হুম হুম
এটাও অফারে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি এটা অফার প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন
অনলি
অনলি 1800 টাকায়।
1800 টাকা।
হাঁস পাপিসের কিছু কালেকশন দেখাবো। এই যে দেখেন অরিজিনাল হাঁস পাপিসের লোগো কিন্তু খোদাই করা আছে, আর এখানে বক্স কিন্তু আছে হিউজ পরিমাণে, সবই অথেন্টিক বক্স আমাদের কাছে পেয়ে যাবেন। আমি কালারগুলো দেখাচ্ছি, 2 in 1 দুই ভাবে ব্যবহার করতে পারবেন।
হুম হুম
এগুলো অফার প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 2500 টাকা।
অনলি 2500 টাকা।
তারপরে দেখেন আরো কিছু কালেকশন আছে, এই যে দেখেন পিছনে বেল্ট সিস্টেম, এই যে দেখেন এগুলো কিন্তু সাতটি সিস্টেম, এগুলোও আমাদের কাছে 2500 টাকা পারচেস করতে পারবেন।
জোস কিন্তু। হুম হুম অস্থির কালেকশন।
অরিজিনাল হাঁস পাপিসের অথেন্টিক বক্স পেয়ে যাবেন।
হুম হুম
তারপরে দেখেন হাফসির কিছু কালেকশন আছে, এইদিকে আরেকটা স্যান্ডেলের খুবই সুন্দর একটা কালেকশন আছে, এই যে দেখেন।
বেন্সের
হ্যাঁ হ্যাঁ, দুই পাশে এলাস্টিক সিস্টেম আছে, বেসন ব্র্যান্ডের, এগুলোও কিন্তু অস্ট্রেলিয়ান ব্র্যান্ড। অফারে আমাদের কাছে পেয়ে যাবেন, হালকার ভিতরে খুবই সুন্দর জুতা, অফারে পেয়ে যাবেন অনলি 2500 টাকায়। দেখেন ক্লার্কের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন, এই যে ছাত্রী চলে আসছে, হ্যাঁ ইউনিক একটা কালেকশন, দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু ইউনিক একটা কালেকশন।
এগুলো আমাদের কাছে 2000 টাকায় পারচেস করতে পারবেন। তারপরে আপনার ভিউয়ার যারা আসবে এদের জন্য ঈদ উপলক্ষে স্পেশাল ডিসকাউন্ট দেওয়া হবে প্রত্যেকটা প্রোডাক্টের উপরে। এই যে দেখেন এগুলো 2500 টাকায় পেয়ে যাবেন।
হুম হুম জোস কিন্তু কালেকশন।
এই যে সুন্দর অরিজিনাল হাঁস পাপিসের অথেন্টিক বক্স পাবেন প্রত্যেকটা জুতা অনলি 2500 টাকা, অনলি 2500 টাকায় পেয়ে যাবেন।
অনলি জোস কিন্তু।
এই যে খুবই সুন্দর সুন্দর কালেকশন, যেটা নেবেন ঈদ উপলক্ষে কিন্তু বেস্ট কালেকশন হবে, যেহেতু ঈদের বেশি দিন নাই, তো আপনারা এগুলো নিতে পারেন। তো তারপরে দেখেন হাফ শুর কিছু কালেকশন দেখাবো, একদমই প্রিমিয়াম কিন্তু হাফ শু। এই যে দেখেন সোলটা দেখেন, সোল দেখলে বুঝতে পারবেন তিনটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, অরিজিনাল অথেন্টিক বক্স সহ।
হুম হুম
এই যে দেখেন অরিজিনাল রয়্যাল কোবরা, কমফোর্টেবল হবে অনেক, যারা একটু প্রিমিয়াম চাচ্ছেন, কমফোর্টেবল চাচ্ছেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে।
বেস্ট কালেকশন।
তো অফারে এগুলো পেয়ে যাবেন অনলি 2000 টাকা।
2000 টাকা। বাহ।
তারপরে দেখেন আরো কিছু কালেকশন দেখাচ্ছি, এইদিকে হাফ শুর, এই যে দেখেন একটু প্রিমিয়াম মানের, এই যে রয়্যাল কোবরা খুবই প্রিমিয়াম, এগুলা আমি এই করে দেখাচ্ছি।
হুম হুম
এই যে দেখেন মানে খুবই ফ্লেক্সিবল, যেভাবে খুশি সেভাবে মোচড়ায় ব্যবহার করতে পারবেন, একদমই প্রিমিয়াম।
জোস কিন্তু।
অফারে আমাদের কাছে এগুলো পেয়ে যাবেন অনলি 2600 টাকায়। হ্যাঁ 2600 টাকায় পেয়ে যাবেন।
2600 টাকা।
তারপরে দেখেন আরো কিছু কালেকশন দেখাচ্ছি, এই যে খুবই সুন্দর একটা কালেকশন, এটাও 2600 টাকায় পেয়ে যাবেন, সেম ক্যাটাগরি।
হুম হুম
এই যে দেখেন সোলটা দেখেন, কালার ভেরিয়েন্ট আছে তিনটা, তো অনলি 2600 টাকায় পারচেস করতে পারবেন।
জোস কিন্তু। অস্থির কালেকশন,
যার যেটা পছন্দ, সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। তারপরে দেখেন এই জুতাটা আমি দেখাই দিচ্ছি, এটা স্পেশালিটি কি, এই যে দেখেন কিভাবে মোচড়াইতে হয়, যেভাবে খুশি সেভাবে ব্যান করতে পারবেন।
একেবারে মস্ত আমাদের।
তো এগুলো একদমই প্রিমিয়াম, যারা প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন তারা অনায়াসে নিতে পারেন।
হুম
তারপরে দেখেন হাফ শুর এখানে কিন্তু অনেক কালেকশন আছে, এগুলা হ্যাঁ আমাদের এই যে সুইচ চামড়া খুবই সুন্দর সুন্দর কালেকশন, মেডিকেল ডক্টর ইনসোল দেওয়া আছে, এগুলো অফারে 1500 টাকা পেয়ে যাবেন।
হিউজ পরিমাণ হাফ চুরি কালেকশন, মাত্র 1500 টাকা।
হ্যাঁ ঈদ উপলক্ষে ব্র্যান্ডেবল প্রত্যেকটা প্রোডাক্টই ঈদ উপলক্ষে 1500 টাকা পেয়ে যাবেন। এই যে দেখেন এগুলো সবই 1500 টাকায়, যেটা নেবেন অনলি 1500 টাকায়।
এগুলো তো ডক্টর ইনসোলের মধ্যে।
হ্যাঁ ডক্টর ইনসোলটা আমি একটু দেখাই দিচ্ছি, এই যে দেখেন ডক্টর ইনসোলটা এই যে দেখেন এখানে কিন্তু ইন্ডিকেট করা আছে কোনটার কাজ কি, এগুলো অফারে পেয়ে যাবেন অনলি 1500 টাকা।
ইন্ডিকেটর 1500 টাকা।
সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। তো পাঞ্জাবির সাথে ঈদের কিন্তু বেস্ট কালেকশন হবে এগুলো প্রত্যেকটাই। এই যে দেখেন এখানে নরম চামড়ার ভিতরে খুবই সুন্দর সুন্দর কালেকশন, যেটা দেখবেন অনেক কালেকশন কিন্তু আছে। শুধু বললেই হবে যে হাফশুর কালেকশন গুলো দেখান, যারা সরাসরি আসবেন তাদের সব লোকেশন হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজার পাশে বিশ্বাস বিল্ডার্সের যে বিল্ডিং আছে এই বিল্ডিং এর দ্বিতীয় তলায়।
এগুলো কিন্তু সব প্রিমিয়াম কালেকশন।
হ্যাঁ, একদমই প্রিমিয়াম কালেকশন, প্রত্যেকটাই একদমই প্রিমিয়াম। এই যে দেখেন গ্রিপ পাবেন প্রচুর, প্রত্যেকটা অফার প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন এক বছরের গ্যারান্টি সহকারে অনলি 1500 টাকা। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। এই যে এগুলো 1500 টাকায় পেয়ে যাবেন। চামড়ায় কিন্তু শাইনিং করবে, প্রত্যেকটা চামড়ায় শাইনিং করবে, অফারে 1500 টাকায় পেয়ে যাবেন। তারপরে দেখেন এই যে খুবই সুন্দর কালেকশন, এটা 1500 টাকায় পেয়ে যাবেন। তারপরে এইদিকে দুইটা নতুনের ভিতরে খুবই সুন্দর কালেকশন, হাফশুর কালেকশন, কমফোর্টেবল হবে প্রচুর প্রত্যেকটা জুতাই। যারা আরামদায়ক জুতা খুঁজতেছেন হাফশুর কালেকশন, হাফশু দিয়ে ঈদ করবেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে। তারপরে দেখেন কিছু ক্যাজুয়ালের আইটেম আছে, হাঁসপাপিস দিয়ে শুরু করি। এই দেখেন হাঁসপাপিসের একদমই নতুন সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে। এই যে দেখেন দুইটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, অরিজিনাল হাঁসপাপিসের লোগো খোদাই করা আছে। এদিকেও কিন্তু কমফোর্টেবল হবে প্রচুর, ফিতা ছাড়া দেখেন খুবই সুন্দর এলাস্টিক সিস্টেম। অফারে এগুলো পেয়ে যাবেন অনলি 2800 টাকা।
অনলি 2800 টাকা।
হ্যাঁ, ঈদ উপলক্ষে কিন্তু 2800 টাকায় পেয়ে যাবেন। এই যে ফিতা সহ এগুলো 2800 টাকায় পারচেস করতে পারবেন। যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করবেন। এই যে দেখেন অরিজিনাল হাঁসপাপিসের অথেন্টিক বক্স পেয়ে যাবেন প্রত্যেকটা জুতা। এগুলো 2800 টাকায় পারচেস করতে পারবেন। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। তারপরে দেখেন হাঁসপাপিসের আরো কিছু কালেকশন আছে, এটাও পেয়ে যাচ্ছেন 2800 টাকায়, যেটা নেবেন এই যে। তারপরে আপনার ভিউয়ার যারা আসবে এদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে, শুধু ঈদের আগ পর্যন্ত স্পেশাল ডিসকাউন্ট থাকবে আপনার ভিউয়ার যারা আছে, যেগুলো 2800 টাকায় পেয়ে যাবেন। অরিজিনাল হাঁসপাপিসের হালকার ভিতরে খুবই সুন্দর জুতা, একদম প্রিমিয়াম, 2800 টাকা পারচেস করতে পারবেন। এটাও 2800 টাকায় পারচেস করতে পারবেন। তারপরে দেখেন এইদিকে কিছু কালেকশন আছে ভাইরাল জুতা। এই যে দেখেন ফ্যাশনের রাজা নিয়ে আসলাম আপনাদের সামনে। বড় বড় শোরুমে কিন্তু 20 থেকে 25 হাজার টাকা সেল করে, আমরা 20 থেকে 25 হাজার টাকা না, অনলি 3300 টাকায় দিয়ে দিচ্ছি। এই যে দেখেন অথেন্টিক বক্স আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখেন অরিজিনাল গুজিলিং এর অথেন্টিক বক্স পেয়ে যাবেন।
কালার কি কি হবে ভাই?
কালার গুলা দেখাচ্ছি, কালার দেখবেন আর প্রত্যেকটা নিতে মন চাবে। এই যে দেখেন কালার, একদম অস্থির কালার, অরিজিনাল গুজিল্যাং এর।
অস্থির। এগুলা কিসের প্রোডাক্ট ভাই বললেন? বাহ, জোস কিন্তু।
হ্যাঁ, গুজিল্যাং এর খুবই দেখেন আনকমন স্টাইলে করা প্রত্যেকটা প্রোডাক্টই।
হুম হুম
তো অথেন্টিক বক্স সহ পাবেন প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44, গ্রিপ পাবেন প্রচুর। যারা স্টাইলিশ ফ্যাশনেবল পছন্দ করেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে। অফারে 3300 টাকায় পেয়ে যাবেন।
হুম হুম
তারপরে দেখেন যারা ফিতা ছাড়া চাচ্ছেন, এই যে ফিতা ছাড়া একদমই মানে ফ্যাশনেবল। এই যে দেখেন এলাস্টিক সিস্টেম, জাস্ট পাটা পুশ করলে হবে। আর সোলটা কিন্তু একদমই আনকমন, দেখেন ডক্টর ইনসোল দেওয়া নাই, কিন্তু কমফোর্টেবল হবে।
আনকমন। হুম হুম
তো যারা চাচ্ছেন আনকমনের ভিতরে তারা এগুলা পারচেস করতে পারবেন অনলি 3300 টাকায়।
হুম
তারপরে দেখেন এই যে এখানে যে কালেকশনগুলো আছে অরিজিনাল রয়্যাল কোবরা হালকার ভিতরে অস্থির একটা জুতা পাই, দেখলে মাথা নষ্ট হয়ে যায়।
হুম
এই যে দেখেন মানে খুবই সুন্দর গ্রিপ পাবেন প্রচুর।
অস্থির কালার। হুম অনলি 2800 টাকা।
অফারে পাচ্ছেন অনলি 2800 টাকা। এই যে দেখেন এটাও দিয়ে দিচ্ছি অনলি 2800 টাকা। রাফ টাফ ইউজ করবেন, ফর্মালি ক্যাজুয়ালি যেভাবে খুশি, যার যেভাবে খুশি পাঞ্জাবির সাথে ইউজ করবেন।
হুম হুম
একদমই অফারে পেয়ে যাবেন অনলি 2800 টাকা।
2800 টাকা।
তারপরে দেখেন এই যে অস্থির একটা জুতা দেখাবো, এই যে দেখেন রয়্যাল কোবরার ভিতরে হালকার ভিতরে এত প্রিমিয়াম একটা জুতা।
রয়্যাল কোবরা।
এই যে দেখেন গ্রিপ পাবেন প্রচুর প্রত্যেকটা জুতাই, এগুলো অফারে পেয়ে যাচ্ছেন অনলি 2800 টাকা। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। তারপর দেখাবো এই যে ডেনমার্কের ইকো ব্র্যান্ডের খুবই জোস একটা কালেকশন, একদমই নতুন কালেকশন। তো গ্রিপ পাবেন প্রচুর, প্রত্যেকটাই আমাদের কাছে অফার প্রাইজে পেয়ে যাবেন অনলি 2800 টাকা।
2800 টাকা।
তারপরে দেখেন এই যে এখানে দেখাই ডেনমার্কের ইকো ব্র্যান্ডের আরো কিছু কালেকশন চলে আসছে, একদমই প্রিমিয়াম।
হুম হুম
এগুলাও ঈদ উপলক্ষে, ঈদের আগে আপনারা অফারে পাবেন অনলি 2800 টাকা। ঈদের পরে কিন্তু এই অফার থাকবে না। তো যারা নিতে চান তারা সরাসরি আমাদের শপে চলে আসবেন। এই যে দেখেন ফ্যাশন কিন্তু এখানে লেখাই আছে, ফ্যাশনের রাজা ইকো ব্র্যান্ডের, নামি দামি ব্র্যান্ডের।
হুম
এই যে দেখেন আরো বিভিন্ন ধরনের কালেকশন আছে, গ্রিপ পাবেন প্রচুর। ফ্যাশনেবল স্টাইলিশ হিসেবে যারা আনকমন জুতা খুঁজতেছেন তারা অনায়াসে পারচেস করতে পারেন। তারপর দেখেন আরো কিছু কালেকশন আছে।
হুম
তো এইদিকে কেটের এই যে সেমি বুটের আইটেম আছে, এই যে দেখেন খুবই সুন্দর দুইটা কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
হুম
এগুলো আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 2800 টাকা। 2800 টাকায় পারচেস করতে পারবেন। তারপরে দেখা এই যে খুবই সুন্দর একটা আনকমন একটা জুতা, এটা ক্লার্কের ভিতরে খুবই সুন্দর, এটাও অফারে 2800 টাকা আমাদের কাছে পারচেস করতে পারবেন। তারপরে দেখেন আরো কিছু কালেকশন আছে, এই যে বেসন ব্র্যান্ডের খুবই সুন্দর হালকার ভিতরে ফিতা সহ, এগুলো 2800 টাকায় পারচেস করতে পারবেন। ঈদ উপলক্ষে কিন্তু ধামাকা অফারটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
হুম
তারপরে আপনার ভিউয়ার যারা আছে, বারবার বলতেছি স্পেশাল ডিসকাউন্ট পাবে যদি সরাসরি শপে আসে। এই যে দেখেন ক্লার্কের ভিতরে খুবই সুন্দর একটা জুতা, এটাও 2800 টাকায় পেয়ে যাচ্ছে।
হুম
এই যে এটাও ভেন্টিলেটেড সিস্টেম, একদম ভাইরাল জুতা বেসন ব্র্যান্ডের, এটাও 2800 টাকায় পারচেস করতে পারবে, খুবই সুন্দর হালকার ভিতরে প্রিমিয়াম। তারপরে দেখেন এই যে ভাইরাল মোসরানো প্রোডাক্ট আমি দেখাই দিচ্ছি, এই যে দেখেন যেভাবে খুশি সেভাবে মোসরাবেন, 2 থেকে 3 বছর ইউজ করবেন কিচ্ছু হবে না।
হুম জোস কিন্তু, কিচ্ছু হবে না।
এর অস্থির কালেকশন নিয়ে আসছে, এই যে দেখেন মানে ফিতা বাঁধার কোনো ঝামেলা নাই, এই যে এলাস্টিক সিস্টেম, জাস্ট পাটা পুশ করবেন, গ্রিপ পাবেন প্রচুর, তিনটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, যেটা দেখবেন যেটা হ্যাঁ একদমই অস্থির অফারে পেয়ে যাচ্ছেন অনলি 2800 টাকায়।
বাহ, কালার তিনটা কিন্তু অস্থির। 2800 টাকা।
তারপরে দেখেন এইদিকে কিছু কালেকশন আছে, হ্যাঁ সিকে ব্র্যান্ডের ক্যালভিন ক্লেইন, এগুলো 2800 টাকায় পেয়ে যাবেন, রাফ টাফ ইউজ করার জন্য বেস্ট, গ্রিপ পাবেন প্রচুর।
সিকে ব্র্যান্ডের।
তো তারপরে আরো কিছু কালেকশন আছে আমি দেখাই দিচ্ছি। দেখেন ন্যারো শেপের ভিতরে ক্যাটের খুবই সুন্দর একটা জুতা, এই যে দেখেন দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, অরিজিনাল ক্যাটের অথেন্টিক বক্সও পাবেন, অফারে পেয়ে যাচ্ছেন জুতা।
হুম হুম
এই যে দেখেন ভাইরাল মানে অরিজিনাল ক্যাটের সিম্পলের ভিতরে এত সুন্দর একটা জুতা, এই যে দেখেন এগুলো 2800 টাকা আমাদের কাছে পারচেস করতে পারবেন।
হুম অস্থির কিন্তু কালেকশনগুলো।
তো তারপরে আপনার ভিউয়ার যারা আছে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা জুতার উপরে।
হুম হুম
তো যারা সরাসরি শপে আসবেন তো সরাসরি শপে আসবেন, আর যারা অনলাইনে অর্ডার করবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। দেখতেছেন নাগরাইয়ের কিন্তু হিউজ কালেকশন, এগুলা কিন্তু জামাই জুতা বলে, যেগুলা দেখতেছেন এখানে এই নিচের সোলটা সহ উপরের যে নিচের সোলটা সহ উপরে যে অংশটা দেখতেছেন সবই কিন্তু চামড়া।
ওপরে সবই চামড়া।
এগুলা প্রত্যেকটা অফারে পেয়ে যাবেন অনলি 1250 টাকা। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 46।
1250।
তারপরে দেখেন এইদিকে কিছু কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে, স্নিকারের কালেকশন।
হুম
দেখেন যেগুলো দেখতেছেন সবই কিন্তু অফার দিয়ে দিচ্ছি 1900 টাকা। এই যে 1900 টাকা, এগুলো পেয়ে যাচ্ছেন 2200 টাকা।
1900 টাকা।
জর্ডান 4-এর প্রিমিয়াম কালেকশন, ওএম গ্রেড ভার্সন।
হুম
এই যে দেখেন প্যাডিংটা দেখেন, সাইজ অ্যাভেলেবল আছে 40 থেকে 44, অফারে পেয়ে যাচ্ছেন অনলি 2200 টাকা।
হুম
এই যে 2200 টাকা, এই যে ডিউরের একদম প্রিমিয়াম ওএম গ্রেড ভার্সনটা পাচ্ছেন অফারে 2200 টাকায়। তারপরে দেখেন এইদিকে এগুলো পাচ্ছেন 1750 টাকা, এটাও পাচ্ছেন 1750 টাকা। যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করলে হবে, সারা বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তারপরে দেখেন এখানে প্রিমিয়াম কিছু কালেকশন আছে মেডিকেলের ডক্টর হাফসু। এই যে দেখেন ডক্টর হাফসুগুলো আমাদের কাছে অফার পেয়ে যাচ্ছেন অনলি 1500 টাকা। ঈদ উপলক্ষে শুধু 1500 টাকা পেয়ে যাবেন। এই যে দেখেন এগুলো 1500 টাকা, বিভিন্ন কালার ভেরিয়েন্ট আছে এখানে, মাথা নষ্ট করা কালার, সবগুলা কিন্তু পাঞ্জাবির সাথে পরতে পারবেন ওরকম ভাবে এগুলা সবগুলা করা হয়েছে। এই যে দেখেন খুবই সুন্দর আর ফ্লেক্সিবল অনেক, চামড়ায় কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না। এই যে আমি দেখাই, মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া আছে ভিতরে, প্রচুর কমফোর্টেবল হবে। যাদের পায়ের গোড়ালিতে সমস্যা তারাও না আসে এই জুতা নিতে পারেন। তারপরে দেখেন এই যে খুবই সুন্দর নরম চামড়ার ভিতরে খুবই সুন্দর জুতা। এই যে দেখেন এইদিকে যা দেখতেছেন সবই অফারে পেয়ে যাবেন অনলি 1500 টাকা। তারপরে এই যে এগুলো যা দেখতেছেন ঈদ উপলক্ষে অফারে পাবেন 1350 টাকা। এই যে দেখেন 1350 টাকা এগুলো পেয়ে যাবেন, এক বছরের সোল গ্যারান্টি পাবেন প্রত্যেকটাই। জুতা সুইং করা আছে, আনকমনের ভিতর খুবই সুন্দর জুতা। এই যে দেখেন এগুলা কিন্তু প্রত্যেকটাই 1350 টাকা পেয়ে যাবেন, যেটা নিবেন। এই যে এখানে যা আছে ফিনিশ লেদারের ভিতরে যেগুলা দেখতেছেন 1350 টাকায়। দেখেন সুইটের কিছু কালেকশন আছে 1350 টাকা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন যেটা নিবেন 1350 টাকা অফারে প্রত্যেকটা জুতো আমাদের কাছে পারচেজ করতে পারবেন। এই যে দেখেন অনেক কালেকশন, ডিসপ্লেতে হিউজ কালেকশন। তো এখানে সব দেখানো সম্ভব না, যতদূর সম্ভব দেখাচ্ছি আমি। হিউজ কালেকশন 1350 টাকা পারচেজ করতে পারবেন, যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করলে হবে। আরো কালেকশন আছে, আমি যতদূর সম্ভব দেখাই দিচ্ছি। অনলি 1350 টাকা। এই যে এটাও পাচ্ছেন অনলি 1350 টাকা। এদিকে কিন্তু হিউজ কালেকশন আছে, অনলি 1350 টাকা নিতে পারবে। তারপরে দেখেন এইদিকে কিছু কালেকশন আছে, ক্যাজুয়ালের কালেকশন। এই যে ভাইরাল জুতা, এটা 1800 টাকায় পেয়ে যাবেন। এই যে 1800 টাকায় যেটা নেবেন অনলি 1800 টাকা। এই যে 1800 টাকায় যেটা নেবেন, এখানে ডিসপ্লেতে যা আছে যে ক্যাজুয়ালের ভিতরে হালকা, একদমই হালকা লাইট ওয়েট, এটাও পাবেন অনলি 1800 টাকায়। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44, অনলি 1800 টাকা। ভিতরে কিন্তু মেডিকেল ডক্টর ইনসোল দেওয়া আছে, প্রচুর কমফোর্টেবল হবে। এই যে দেখেন এগুলো 1800। এই যে দেখেন ফিতা সহ এগুলো দিয়ে দিচ্ছে 1800। এখানে যা আছে সবই অফারে পেয়ে যাবেন অনলি 1800 টাকা। এইদিকে কিন্তু কিছু কালেকশন আছে, এই যে এগুলো 1800 টাকায় পেয়ে যাবেন। এই যে এগুলোও কিন্তু 1800 টাকায় পেয়ে যাচ্ছেন। তারপরে দেখেন আরো কিছু কালেকশন আছে, টাসেলের কালেকশন। এখানে ঈদ উপলক্ষে টাসেলের উপরে কিন্তু 100% ডিসকাউন্ট দিচ্ছে, অনলি 1500 টাকা। যেটা নেবেন অনলি 1500 টাকা। এগুলো রেগুলার প্রাইস ছিল 2000 টাকা, 1500 টাকায় দিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্রত্যেকটা জুতাই কিন্তু অফারে পেয়ে যাবেন। যারা পাঞ্জাবির সাথে রাফটাফ ইউজ করবেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে, একদম 1500 টাকায় পারচেস করতে পারবেন। এই যে দেখেন আনকমন স্টাইলের ভিতরে প্রচুর কালেকশন আছে এখানে। এই যে দেখেন, আমি একটা একটা করে দেখাই দিচ্ছি, যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করবেন। অনলি 1500 টাকা। এই যে দেখেন, সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44, 1500। যেটা নেবেন অনলি 1500 টাকায় পারচেস করতে পারবেন। এই যে ঝুমকা সিস্টেম, এটাও 1500 টাকায়। এদিকে যা আছে ভাই সবই 1500 টাকায়, এটাও পেয়ে যাচ্ছেন 1500 টাকায়। এগুলো কিন্তু খুবই ফ্লেক্সিবল, 1 থেকে 2 বছর ইউজ করবেন কিচ্ছু হবে না। তারপরে দেখেন এখানে কিছু স্যান্ডেলের কালেকশন আছে একদম প্রিমিয়াম মানের। এই যে দেখেন, এগুলো পেয়ে যাচ্ছেন অনলি 1300 টাকায়। দেখেন এখানে অনেক কালেকশন আছে, সবই 1300 টাকায় পেয়ে যাবেন। যেটা নেবেন এখানে অনেক কালেকশন 1300 টাকায় পারচেস করতে পারবেন। এগুলো সবই অফার প্রাইসে, হালকার ভিতরে একদম প্রিমিয়াম জুতা। এগুলো ঈদের জন্য বেস্ট কালেকশন হবে। এই যে দেখেন এখানে যা আছে সবই 1300 টাকায় পারচেস করতে পারবেন। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। প্রত্যেকটা জুতাই কিন্তু আনকমন। এই যে ভেলভেট চামড়ার ভিতরে একদম প্রিমিয়াম, এটাও পেয়ে যাচ্ছেন অনলি 1300 টাকা। এটাও ক্লার্কের ভিতরে খুবই সুন্দর হালকা, প্রত্যেকটা জুতা কিন্তু সুইং করা আছে, অনলি 1300 টাকায় পারচেস করতে পারবেন। এইদিকে কিন্তু হিউজ কালেকশন আছে, সবই কিন্তু 1300 টাকায় পেয়ে যাবেন। এই যে এগুলো যা আছে সবই 1300 টাকায় পেয়ে যাবেন। তারপরে দেখেন এই যে খুবই সুন্দর একটা কালেকশন, এটাও 1300 টাকা। এই যে এদিকে খুবই সুন্দর সুন্দর কালেকশন, এই যে 1300 টাকায় পারচেস করতে পারবেন। হালকার ভিতরে প্রিমিয়াম জুতা যারা চাচ্ছেন তো দুই ফিতার, তাদের জন্য কিন্তু বেস্ট কালেকশন হবে। এই যে এদিকে কিন্তু আরো অনেক কালেকশন আছে, এগুলো 1300 টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে এগুলো 1300 টাকায় পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করলে হবে। তারপরে এখানে ফর্মালের যে আইটেমগুলো আছে এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 1500 টাকায়। ঈদ উপলক্ষে ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন অনলি 1500 টাকায়। খুবই ফ্লেক্সিবল, 2 থেকে 3 বছর ইউজ করবেন, কিচ্ছু হবে না। তারপরে দেখেন বুটের কিছু কালেকশন আছে, এগুলো আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। প্রত্যেকটা বুটই অনলি 2200 টাকা। দেখেন 2200 টাকার কালেকশনগুলো আমি দেখাচ্ছি। এই যে অরিজিনাল ক্যাটের অনলি 2200 টাকা। তারপরে দেখেন এটাও পেয়ে যাচ্ছেন অনলি 2200 টাকা। তারপরে দেখেন এটা পেয়ে যাচ্ছেন অনলি 2000 টাকা। ফিতা বাঁধার কোনো ঝামেলা নাই, অরিজিনাল ক্যাটের সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। তারপরে দেখেন এইদিকে কিছু কালেকশন আছে, এই যে দেখেন এটাও 2200 টাকা পেয়ে যাচ্ছেন অরিজিনাল ক্যাটের ভিতরে। তারপরে এই যে এখানে যে বুটের কালেকশন আছে এগুলা অফার দিয়ে দিচ্ছে অনলি 1750 টাকা।
1750।
শুধু ঈদের আগ পর্যন্ত এই অফারটা থাকবে, 1750 টাকা পেয়ে যাবেন। এই যে দেখেন 1750 টাকার যে প্রোডাক্টগুলো আছে আমি দেখা দিচ্ছি, প্রত্যেকটাই 1750 টাকায় পেয়ে যাবেন। এই যে দেখেন যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করবেন। তো অফারটা সীমিত সময়ের জন্য অনলি ঈদ পর্যন্ত এই অফারটা থাকবে। এই যে দেখেন 1750, যেটা নেবেন 1750। এই যে সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44, প্রত্যেকটাই কিন্তু অফারে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 1750 টাকা। তারপরে এদিকেও কিছু কালেকশন আছে, এগুলো 1750 টাকা পেয়ে যাবেন। এই যে এগুলো সবগুলোই 1750 টাকা পেয়ে যাবেন। যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করলে হবে। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। তো দর্শক এই ছিল আমাদের কালেকশন। যারা ঈদের আগে কেনাকাটা করবেন, তো কেনাকাটা করা বাকি আছে, তারা সরাসরি আমাদের শপে চলে আসবেন। সব লোকেশন হচ্ছে ঢাকা New market কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্সের যে বিল্ডিং আছে, এই বিল্ডিং এর দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে ECO PAIR আর শপ নাম্বার হচ্ছে 8386। যারা ঢাকার বাইরে থেকে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। আর যারা ঢাকার ভিতরে আছেন, ঢাকার বাইরে থেকে সরাসরি শপে আসবেন। তো সব লোকেশন স্ক্রিনে দেওয়া আছে, সরাসরি চলে আসবেন।